আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী সুশিক্ষিতা আমেরিকা সিটিজেন সুন্দরী পাত্রীর জন্য আর্জেন্ট পাত্র চাই। প্রিয় ভাই, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম পরে বলা হবে। পাত্রীর বয়স 40 চলমান। পাত্রীর উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা। পাত্রীর ওজন 60 কেজি। পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ। পাত্রীকে দেখতে সুন্দরী দেখার মতো আলহামদুলিল্লাহ। পাত্রীর ধর্ম ইসলাম। পাত্রী একজন মুসলিমা। পাত্রী নিয়মিত 5 ওয়াক্ত নামাজ আদায় করেন এবং হেজাবি আলহামদুলিল্লাহ। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি পাস। পাত্রীর পেশা বর্তমানে পাত্রী প্রযুক্তি বিষয়ক reporter, Silicon Valley company, America. পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি। পাত্রীর ডিভোর্সি ঠিক, তবে পাত্রীর কোনো বেবি নেই। পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ। পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা। পাত্রীর অর্থনৈতিক অবস্থা সচ্ছল, খুব ভালো আলহামদুলিল্লাহ। পাত্রীর ডিভোর্সের কারণ শুধুমাত্র পাত্রকে বলা হবে। প্রিয় ভাই, এবার শুনুন পাত্রী কেমন, পাত্রের আশা প্রত্যাশা করে। পাত্রী একজন বিশ্বস্ত মানুষ চাচ্ছেন যে পাত্রীর দায়িত্ব নেবে। পাত্রের মাঝে অবশ্যই পার্মানেন্টভাবে আমেরিকায় থাকার মন মানসিকতা থাকতে হবে। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রকে অবশ্যই মার্জিত, রুচিশীল এবং ভালো আচরণের অধিকারী হতে হবে। পাত্রের বয়স মিনিমাম 40 থেকে 50 এর মধ্যে হতে হবে। পাত্রের আর্থিক অবস্থা দুর্বল হোক, এতে কোনো সমস্যা নেই, চলবে। পাত্রের উচ্চতা মিনিমাম 5 ফুট 6 ইঞ্চি হতে হবে। পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয়, আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য। তবে পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে। পাত্র অধূমপায়ী এবং বাজে নেশাগ্রস্ত হলে চলবে না। পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সা, এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না। প্রিয় ভাই, এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা সিটিজেন পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপন করলাম। এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা সিটিজেন পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার সময় ছেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।